গরমকালে প্রচুর পরিমাণে আঙুর পাওয়া যায়, আর এইভাবে একটু ঠান্ডা ঠান্ডা আঙুরের পুডিং বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও ভীষণ ভালো হয়। বেশ কিছুটা পরিমাণ আঙুর নিয়েছি, আঙুরগুলো কয়েকটা নিয়ে এরকমই হাফ করে কেটে নিতে হবে। আর এদিকে একটা বাটির মধ্যে বেশ কয়েকটা গোটা আঙুরও নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম আর অল্প করে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে পেস্ট করতে হবে। আঙুরগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেওয়ার পরে এবার কিন্তু এরকম একটা ছাঁকনি নিয়েছিলাম, তার মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে জুসটা আলাদা করে নিতে হবে। এক চামচের মতন আগার আগার পাউডার দিতে হবে, তিন চামচের মতন চিনি দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে দু মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। এই সময় অল্প করে একটু ফুড কালার দিলাম। ফুড কালারটা একেবারেই অপশনাল, অল্প একটু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে। প্রায় দু মিনিট মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে। আর একটা বাটি নিতে হবে, কেটে রাখা আঙুরের সমস্ত টুকরোগুলো দিয়ে তারপরে কিন্তু মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপরে দু তিন ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে জেলির মতন আঙ্গুরের পুডিং, যা খেতেও ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।